স্রোতে। এ নজওয়ানেরা, পশ্চিম বাংলায় থাকো আর রাজস্থানে থাকো, জয়পুরে থাকো আর যোধপুরে থাকো, আজমিরে থাকো, বোম্বাই, দিল্লি, মিরাট, সোনার, পাঞ্জাব, হরিয়ানা, হিন্দুস্তান, যেখানেই থাকো, মনে রেখে দিও, একদিন তোমাকে কবরস্থানে যেতে হবে। সেই দিন আল্লাহ পাক তোমার কাছে বিচারটা কিন্তু নেবে। আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, চলো বাবা, তোমাদেরকে যেতে হবে বাবা, চলো। সাহাবারা খুশিতে সব রওনা দিয়েছে। শুধু খুশি নয়, মদিনার একটা বাড়িতে ঝগড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে। কিসের ঝগড়া? বাপ আর বেটার মধ্যে ঝগড়া লেগে গেছে। কিসের ঝগড়া হচ্ছে? জমি জায়গা নিয়ে। না, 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 বাপ বলছে আমি নবীর সাথে যাব, নিজেকে আল্লাহর রাহে কুরবানি করব। ছেলে বলছে না আব্বা, আপনার বয়স হয়েছে, আপনি থাকেন, আমি আল্লাহ নবীর সঙ্গে যাব, নিজেকে কুরবানি করে দেব। ভেবে চিন্তে দেখুন কি ওয়াজ করছে, কি বলতে চাইছি শোনো। তাদের ইমানটা কেমন ছিল? আল্লাহ নবীর সঙ্গে বাপ যাবার জন্য আগাচ্ছে, ছেলে বলছে না আব্বা, আপনি ঘরে থাকেন। বাপ এমন করে ছেলেকে বলে না, তুমি ঘরে থাকো। এই লড়াইটা, এই কথাটা আল্লাহ নবীর দরবারে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বিচারটা করে দিন হুজুর। কি বিচার করতে হবে হুজুর? আমি বাপ হয়ে আমি যেতে চাইছি আপনার সঙ্গে। ছেলে বলে না ইয়া রাসূলুল্লাহ, ওনার তো বয়স হয়ে গেছে, লড়াইয়ের মধ্যে শক্তিশালী লাগবে। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ইজাজতটা দিন। আল্লাহ নবী ফয়সালা করে দিলেন, বাবা আপনি ঘরে থাকেন, আপনি মুরব্বী মানুষ, ঘরে থাকেন, আপনার যুবককে যেতে দেন। ছেলেটা খুশি আনন্দ করতে লেগেছে। কোথায় যাবার জন্য? যেখানে গেলে মানুষ ফিরে আসে না গো, যেখানে গেলে মানুষ তরবারি আগায় দুটুকরো হয়ে যায় গো, যেখানে গেলে মানুষ আর মা বাপের কাছে ফিরে আসবে না গো। তথাপিও তাদের দিলে এত প্রেম ভালোবাসা কিসে? মরার জন্য তাদের এত উৎসাহিত কেন? তারা জানে আমাদের জিন্দেগিটা আমাদের নয়, এ সব কিছুই আল্লাহ ও রসুলের। আরো জোরে বলুন সুবহান। এ নজওয়ানেরা, আল্লাহ নবী বদরের ময়দানে চলে গেলেন। আল্লাহ নবী বদরের ময়দানে গিয়ে দেখতে লেগেছে আমাদের সংখ্যা মাত্র 313 জন, ওদিকে সংখ্যা 1000-এর ওপরে। আজ আপনাদেরকে বলে দিয়ে যাই, নবীর সঙ্গে দিলের সম্পর্ক করুন। কাদের কত সংখ্যা দেখে লাভ নাই, আজকে কারা লাফালাফি করছে দেখে লাভ নাই, আজকে কারা হুড়োহুড়ি করছে দেখে লাভ নাই। শুধু একটা জিনিসের কানেকশনটা জুড়ে দেন, মদিনাওয়ালার সঙ্গে প্রেম ভালোবাসাটা জুড়ে দেন। এই দুনিয়ার জমিনে হাজারো চেষ্টা হয়েছে বারবার, কখনো চেঙ্গিস খান চেষ্টা করেছে, কখনো হালাকু খান চেষ্টা করেছে, কখনো বুশ চেষ্টা করেছে, এই দুনিয়ার জমিনে হাজারো বার চেষ্টা করেছে, সবাইকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। তোমাকে আমাকে আজও পৃথিবীর জমিনে 200 কোটি বানিয়ে রেখেছে। এ যুবক, এ আমার বাপ মা ভাই বোন, এই বাচ্চাগুলোকে নবীর প্রেম শিক্ষা দাও, এই বাচ্চাগুলোকে মোস্তফা জানের রহমতের গোলাম বানানোর শিক্ষা দাও। মনে রাখবে, আজকেও যারা হুড়োহুড়ি করছে, তোমাকে আমাকে মিটাবার জন্য টেন্ডার যারা নিচ্ছে, তোমার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করছে, বড় বড় মিডিয়ার সামনে বসে গালিগালাজ করছে, মনে রেখে দিও, এদেরকেও আল্লাহ পাকের মিটাতে সময় লাগবে না। যদি তুমি আমি কামলিওয়ালার হতে পারি, অবশ্যই তোমার আমার উপরে আল্লাহ।